আরে বাবা বল্টু মা, আবার কি বিয়ে করতে চললে নাকি?
ইয়েস, আজকে আমার আবার বিয়ে হবে।
হ্যাঁ, ও বাবা, এ তো হেভি ঝাক্কাস ড্রেস করেছো।
হ্যাঁ, কথাটা শুনে কেমন লাগলো বলো?
হ্যাঁ
কেন এই বয়সে আর বিয়ে করা যায় না নাকি?
হ্যাঁ, আমি বর, তুমি কোনে?
সবাই তো তিন চারবার করে বিয়ে করছে, আমি ওই ওয়ান অ্যান্ড অনলি একবারই।
হ্যাঁ, তারা তো সব বিভিন্ন জায়গায় ভাইরাল হওয়ার জন্য করছে।
হ্যাঁ, তা আমিও ভাইরাল হওয়ার জন্য করব।
ও তো
আমার কি ইচ্ছে করে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি করতে অবশ্যই।
আমার কি ইচ্ছে করে না?
তো আজকে তো আজকে সাজাতে একদম কনের মতন হয়ে গেছে।
আমারও ইচ্ছে করে। অনেক দিন বাদে খুব শখ ছিল একটু পার্লারে গিয়ে সাজবো, তো আজকে একটা সুবর্ণ সুযোগ পেয়ে গেছি। যেহেতু দেওরের বিয়ে বলে কথা না, তো পার্লারে গিয়ে পার্টি মেকআপ করেছি। দেখো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। আমার তো খুব নিজেকে খুব ভালো লাগছে। অনেক দিনকার ইচ্ছা ছিল, তো কখনো ভাবিনি যে এইভাবে সাজতে পারবো। আজকে ফাইনালি সম্পন্ন হলো।
আচ্ছা সে নাই হলো, শাড়িটা কি শাড়ি পরেছো এটা?
বেনারসি,
বেনারসি।
ইয়েস,
ও বিয়েতে বেনারসি।
হ্যাঁ, ফাটিয়ে নাচবো, খাওয়া দাওয়া করবো, খুব মজা করবো, এনজয় করবো।
মা, আমার একটু হেল্প করে দাও তো।
সঙ্গে আছে বল্টু বনি আর বল্টু বাবা।
বল্টু, ও বল্টু,
আমি বলেছি লেহেঙ্গা।
এটা কি? আমি তো চিনতেই পারছি না।
বল্টু আজ, হ্যাঁ
তুমি কে?
চিনতে পারছো না?
আমাদের মা কোথায়?
হ্যাঁ, বনি চিনতে পারছে না?
না,
হ্যাঁ, আমাদের মা কোথায়?
এ বল্টু চিনতে পারছিস তুই?
না তো।
হ্যাঁ, এইটাই তোর মা।
হ্যাঁ
তোর বাপ চিনতে পারছে আর তুই চিনতে পারছিস না?
কি
এটাই আমি, চিনতে পারছো না?
এত সুন্দর সেজেছ!
হুম,
আর চুলে আবার কি করেছো ওরম?
চুলটা দেখো,
চুলে আ আবার কি ফুল এ?
করম ফুল।
আরে দেখ করম ফুল। আরে সর্বনাশ।
তো যাই হোক, অনেক দিনকার শখ বলতে পারো, সেটা আজকে পূর্ণ হলো। সেটাও তোমাদের ভালোবাসা সাপোর্টে। এইভাবে পাশে থেকো আর সাপোর্ট করো, প্রচুর প্রচুর ভালোবাসা দাও, অনেক অনেক আশীর্বাদ করো আমার বল্টু আর বাণীকে।
বল্টু এবার চিনতে পেরেছো তোমাকে? ভোকাল শুনে চিনতে পারলে নাকি?
হুম, হ্যাঁ,
হ্যাঁ, আমার ভোকাল তো থাকবেই, সেজে নয় লুকটা চেঞ্জ হয়েছে, ভোকাল তো চেঞ্জ হবে না।
ওকে।
তো এখন যাবো বিয়ে বাড়ি, বরযাত্রী। দেখতে থাকো বিয়ে বাড়ি কিভাবে মজা
ইয়ে!
আরে বউকে আর তোমাকে আবার গুলিয়ে যাবে না তো সবাই?
করছি। না, অত মেকআপ, ও তো ব্রাইডাল মেকআপ, আর আমি তো পার্টি মেকআপ করেছি।
ও তাই,
ইয়েস,
ওকে। তাহলে আর কি কি নিয়ে যাচ্ছ বল্টু? তুমি কি পরেছো? লেহেঙ্গা।
লেহেঙ্গা।
হ্যাঁ
বনি সব থেকে বেটার করেছে, জিন্স আর টপ, তাই তো?
আমার পুরোটা লুক।
একদম। ইয়া বল্টু দেখো, বল্টু ঘড়িতে কটা বাজে তোমার?
সাতটা চুয়ান্ন, সাতটা চুয়ান্ন,
ও সাতটা জন।
তো আর দেরি নয়, এখন এগোনো যাক। এক্ষুনি বরযাত্রী বেরোবে। এখন কটা বাজে? আটটা বাজতে যায়, আটটায় বার হওয়ার কথা।
সাতটা চুয়ান্ন।
তো এখন আমরা বার হবো। ওখানে গিয়ে কি করছি না করছি যতটুকু পারবো ছোট ছোট ক্লিপ তোলার চেষ্টা করব। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। এই যে দেখে নাও আমাদের বরমশাই বিয়ের পিঁড়িতে বসে পড়েছে।
এত ভিড় যে ভীষণ গরম লাগছে, আমি এক সাইডে চলে এসেছি। এখন একটা চিকেন পকোড়া।
লেহেঙ্গা পরে আমার গরম লাগছে।
এই যে
এই দেখো আমাদের বরকর্তা একেবারে রেডি হয়ে গেছে, মালা পরে নিয়েছে। এবার কোথায় যাবে বল্টু? এবার বিয়ের পিঁড়িতে বসে পড়বে, তাই তো? আর হেল্প করছে কে? বল্টুর বাবা। বল্টু তোর কি লাগবে?
ফোন লাগবে, ফটো তুলবো।
আচ্ছা ফটো তুলবো, চলো। এই এরা সব মেয়েরা দৌড় বল্টু বানি ফাইনালি খেতে চলে এসছে, তাই তো? এখন আর খাওয়ার মতো এনার্জি আছে তো? হ্যাঁ, বল্টু মাথা নাড়া দিচ্ছে, খাবে না। তুমি?
অবশেষে রাত এগারোটার সময় খেতে বসলে নাকি?
একটু পেঁয়াজ দেখে দিও।